আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো কোয়েল পাখির খাবারের পাত্র এবং পানির পাত্র। আমি পাইপ নিয়েছি, 5 ফুট পাইপ নিয়েছি, তার মধ্যে 3 ফুট খাবারের জন্য, 2 ফুট পানির পাত্রের জন্য, আর বাকি অর্ধেক রেখে দিয়েছি। আর এগুলা জোড়া দেওয়া, সাইডে দিয়ে জোড়া দেওয়ার জন্য আমি বোতল 2 লিটারের পানির বোতলগুলা ওগুলা কেটে নিয়েছি, কেটে নিচ্ছি। ওগুলাকে এর সাথে সাইডে দিয়ে লাগিয়ে দিব, কারণ সাইডে যদি কোনো কিছুই না থাকে পানি এবং খাবার দোনোটাই পড়ে যাবে। তাই আমি অল্প খরচে বোতলগুলা লাগিয়ে নিচ্ছি। কিভাবে লাগাচ্ছি আপনারা দেখুন। এগুলো এইভাবে লাগালে একদমই খরচ কম হবে, অন্য কিছু লাগবে না, অনেক দাম দিয়ে লাসা এবং অন্য কিছু দিয়ে লাগাতে হবে না। এই 2 লিটারের বোতল লাগবে 4টি খাবারের পাত্র এবং পানির পাত্রের জন্য। তারপরে আমি একটা মোম নিয়েছি, মোমটাতে আগুন দিয়ে আস্তে আস্তে, একদম আস্তে আস্তে পোড়াবেন, কারণ যদি অতিরিক্ত বেশি আগুন দিয়ে দেন তাহলে বোর্ডে যাবে এবং কি লিক হয়ে যাবে, ওই জায়গা দিয়ে পুড়ে যাবে একবারে। হালকা হালকা দেওয়ার পর দেখবেন বোতলটি এমনিতেই চেপে যাচ্ছে, চাপে একবারে। যে দেখুন, আমি আস্তে আস্তে একবারে আস্তে আস্তে করছি। ভিডিওর মধ্যে অনেক তাড়াতাড়ি দেখানো হচ্ছে, কিন্তু না, অনেক আস্তে আস্তে করছি। করা শেষ করার পর নামাজ পড়ে আসি, আসার পর দেখলাম যে এগুলা টান দেওয়ার পর খুলে যাচ্ছে, লাগছে ঠিকই কিন্তু টান দিলে খুলে যায়। তাই আমি এখন ঘরে ছিল আমার, ঘরে ছিল গুলু, তো গুলুটাকে আমি পুড়িয়ে লাগিয়ে দিচ্ছি, কারণ গুলুটা দিলে পানি গামবে না এবং ছুটবে না। সুন্দর মতো গুলুটা লাগিয়ে দিচ্ছি। আর তার মধ্যে একটি কথা বলতে চাই, এই যে পাইপের সামনের অংশ যেই বাট্টি বোতলটা ছিল, ওই বোতলটা আমি কেটে নিয়েছি। এই দেখুন, সুন্দর মতো লাগিয়ে নিচ্ছি। সুন্দর মতো আবারও আগুন দিয়ে হালকা হিট দিলে এটা ভিতরে গরমে, ওটা ভিতরের গুলুটা আরও গরমের হিট পেলে গলে একবারে মিলে যাবে। যে দেখুন, আমি তারপরে কি সুন্দর মতো লাগিয়ে নিচ্ছি। 4টি রড ব্যাঁকা করে নিয়েছি আমার ঘর থেকেই, কোনো খরচই হয় না। এই সুন্দর মতো লাগিয়ে নিচ্ছি। এই অল্প খরচেই আমি বানিয়ে নিলাম কোয়েল পাখির জন্য খাবারের পাত্র এবং পানির পাত্র।